প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বশির আঙ্কেল ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথমে আঙ্কেলের সাথে পরিচিত। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল আবার চলে আসলাম আপনার খামারে এসে তো প্রায় মুগ্ধ, খুব সুন্দর সুন্দর কবুতর আছে। আর আপনি বরাবরই বর্তমানে কবুতর বাজার ভালো, তারপর সীমিত দামে দিচ্ছেন। তো প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
আমার আমার পরিচয়টা হলো ডাক্তার মোহাম্মদ বশির উদ্দিন। আমার বাড়িটা হলো নাটোর জেলার আহমদপুরে। আমার ফোন নম্বরটা হলো zero one seven seven nine four seven one six double two. তো বিশেষ বক্তব্য দিয়ে কোনো লাভ নেই, কবুতরের বাজার বেশি, ভালো কবুতর জোগাড় করতে পারি নাই। মধ্যম শ্রেণীর যে কবুতরগুলো জোগাড় করছি হয়তো জোড়াভাবে আছে, আবার সিঙ্গেল আছে। যাদের পছন্দ হবে আশা করি ফোন করবেন। আমি মানে যা যে রেটে কিনছি তার চাইতে সামান্য কিছু লাভে সেল করে দেবো। আমি একেবারেই কম কম রেটে সেল করি, এটা সবাই জানে। তো আপনারা মোটামুটি ভাবে নেওয়ার চেষ্টা করবেন। আমি মোটামুটি আপনাদের এই কম রেটেও দিতে পারলে অনেক খুশি হই।
বাচ্চা এক জোড়া লাক্ষা আছে, সাদা লাক্ষা আছে, বয়স কত?
বয়স এগুলো এক পর করে কাটছে।
আচ্ছা, শেক করে নাকি আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাই।
আচ্ছা, কত রাখবেন?
মাত্র দাম নিব একেবারে অল্প দাম, বারোশো টাকা দাম নিব, বারোশো টাকা।
একদম বারোশো টাকা। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া রেড ইরানি হুমার আছে। আঙ্কেল বয়স কত?
বয়স হয়ে গেলে চার পাঁচ খেল গেছে,
চারের থেকে পাঁচ কিলো আছে, খুব সুন্দর এবং সুস্থ সবল আছে।
একই বাতের।
কত রাখবেন?
দাম নিব অনলি পনেরোশো টাকা।
দর্শক পনেরোশো টাকা মার্কিন মার্জিন, এবং ভিডিওতে যে কালার দেখতে পাচ্ছেন একদম সেম কালার, কোনো কালার করা নেই।
এই কালারে
দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা ইন্ডিয়ান লোটন আনছে। আঙ্কেল বয়স কত এগুলোর?
এক দুই খিল গেছে বাচ্চা।
আচ্ছা, বাচ্চা একের থেকে দুই খিল আছে, পায়ে লেগ ফেদার এবং কত স্মার্ট দেখেন লোটনগুলো। বাজি শুরু করে নাই, তবে করবে তাই না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ করবে।
যেহেতু বয়স হালকা আছে, কত রাখবেন?
এইগুলার দাম নিব অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা ইন্ডিয়ান লোটন, মানে চমৎকার ব্যাপার স্যাপার। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আর এক জোড়া ইন্ডিয়ান লোটন আছে, এগুলো কি রানিং আঙ্কেল?
রানিং রানিং,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বাজি গ্যারান্টি আছে এগুলোর, বাজি আছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ বাদি গ্যারান্টি আছে।
কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় জোড়াটা কত রাখবেন আজকে?
একেবারে মাত্র তেরোশো টাকা হলে সেল করে দিব।
দর্শক ভাই বন্ধুরা মাত্র তেরোশো টাকা হলে রানিং ইন্ডিয়ান লোটন পাবেন, দেখেন চমৎকার। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ঘিয়া চন্দন আছে, খুব চমৎকার। রানিং নাকি আঙ্কেল?
হ্যাঁ রানিং,
একদম শতভাগ রানিং আছে, কালার কোয়ালিটি চমৎকার আছে। ভয় পাচ্ছে, অনেক ভীতু এবং ভয় পাচ্ছে। কত রাখবেন জোড়াটা?
দাম নিব অনলি এক হাজার টাকা।
অনলি ভাই বোন এক হাজার টাকা নিতে পারবেন। দেখেন কি চমৎকার মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া চমৎকার ড্যানিশ আছে, ড্যানিশ বেবি পেয়ার আছে। বয়স কত আঙ্কেল?
বয়স হয়ে গেলে এক পালক করে গেছে মনে হয়, এটা বাচ্চা।
তবে সুপার, একদম পিওর পাকিস্তানি, ঠোঁট চোখ দেখলে বুঝতে পারবেন। একটা একদম ফ্রেশ আছে, একটা হালকা পাতলা এই দু এক পালক মিসমার্ক আছে, মিসমার্ক ধরা চলে না।
তবে যেটা আছে সেটা বলে দিতে হবে যেন আপনারা সুবিধা মতো নিতে পারেন। কত রাখবেন জোড়াটা?
মাত্র এক হাজার টাকা হলেই সেল করে দেবো।
মাশাআল্লাহ দর্শক এক হাজার টাকায় সর্বোচ্চ কবুতর, মিস করবেন না আজকে কোনো দর্শক। চমৎকার একজোড়া মাক্সি রেসার আছে, বয়স কত?
বয়স এগুলো রানিং।
দেখছেন কত কিউট এবং কত সুন্দর।
এই মা ইয়া মাদিটার হলো পালক কাটছে, বুঝে না, এই জন্য আর কি বাজারে সেল করতে এসে পালক মাদিটার কাটিয়ে দিয়েছে যাতে দুইটা সহজে বুঝতে পারে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর অনেক সময় উড়েও যায়, ঠিক আছে, এই জন্য কাট কাটে রাখছে, কোনো সমস্যা নেই, সুস্থ সবল এবং
হ্যাঁ হ্যাঁ, মাত্র দাম, রেসারেরও দাম অনেক, বাজারে সকল কবুতরের দাম বাজারে বেশি। অতএব ব্যাপার হলো এই জোড়াটা এক হাজার টাকা হলেই সেল করে দিব।
আশা করি দর্শক ভাই বোন মিস করবেন আজকে যে দাম বলছেন।
একই কালার,
যারা শার্টিন আছে, একদম ফর্ম শার্টিন আছে, বয়স কত আঙ্কেল?
এইগুলো পাঁচ ছয় কিল গেছে, একই একই বাতের।
সেমি অ্যাডাল্ট, একই ঘরের বাচ্চা আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড় হবে আশা করা যাচ্ছে। কত রাখবেন?
দাম নিব অনলি তেরোশো টাকা নিব, তেরোশো টাকা।
তেরোশো টাকা। দর্শক দেখেন কি চমৎকার, জি খুব কিউট আছে, কইটা একশো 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 মাশাআল্লাহ।
হ্যাঁ কিউট ভালো।
দেখতে পাচ্ছি একজোড়া ব্লু শার্টিন আছে, এগুলোর বয়স একদম রানিং আছে, সুপার কালার কোয়ালিটি।
এগুলো রানিং,
কত রাখবেন রানিং জোড়াটা?
একেবারে দাম নিব পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় দেখেন দর্শক শার্টিন পেয়ে যাচ্ছেন আজকে, কি অসাধারণ ব্যাপার। দেখতে পাচ্ছেন চার চারটা কবুতর, চারটা চার প্রজাতির। বয়স কত আঙ্কেল এগুলোর?
বয়স এটা হলো রানিং, হ্যাঁ এটা হলো ঝর্ণা শার্টিং রানিং নর।
জি হুম
আর হলো এইটা হলো শর্ট ফেস রেড কালার, এটা নর, এটাও রানিং।
হুম জি হুম
আর এইটা হলো ম্যাকপাই ইয়েলো ম্যাকপাই, এটা হলো নিউ অ্যাডাল, এটা নর,
পার পিস কত পড়বে?
নর হবে। আর এইটা এইটা হবে ড্যানিশ, ড্যানিশের এটা হলো সেমি অ্যাডাল।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন পার পিস?
পার পিস প্রতিটাই আমি একেবারে একই রেট রাখবো, প্রতিটাই প্রতিটাই আটশো টাকা পিস।
আটশো টাকা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রেড ফিলব্যাক আছে, বয়স কত আঙ্কেল?
এগুলো হলো নিউ অ্যাডাল,
নিউ অ্যাডাল, খুব সুন্দর আছে দেখেন দুইটাই হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে। নিউ অ্যাডাল কবুতর কত রাখবেন?
একেবারে দাম নিব একদম একদম আচ্ছা পনেরোশো টাকা হলে সেল করে দেবো। জান ফিলগুলো একটু কম এর জন্যে।
পনেরোশো টাকায় দর্শক দেখেন। জি দেখতে পাচ্ছি একজন রোমান গালা আছে, খুব সুন্দর বডি মডি আছে, বয়স কত?
বয়স এগুলো রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করা, আমার কালেকশন করা, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা, যার থেকে নিয়েছেন সে বলছে যে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
কত রাখবেন?
এটা তিন হাজার টাকা দাম চাচ্ছি একদম, মা কিছু আলোচনা করা যাবে।
একদম। আচ্ছা একদম না, চাওয়া দাম তিন হাজার টাকা। ভাই দেখতে পাচ্ছেন আরেকজন রোমান গাল আছে, এগুলোর বয়স
এগুলো হলো রানিং,
এটাও রানিং আছে, কত রাখবেন?
এটাও তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
চা দাম তিন হাজার, একটু সুযোগ সুবিধা আছে দর্শক ভাই ফোন দিবেন এবং ইনশাল্লাহ কমে নিতে পারবেন। দেখতে পাচ্ছি একজন রেড কিং আছে, বয়স কত?
এটা বয়স হলো নিউ অ্যাডাল, জোড়া কনফার্ম আছে।
নিউ অ্যাডাল্ট জোড়া কনফার্ম আছে তো, কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা দাম নেব,
দর্শক কিং জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ভাই বোন দেখতে পাচ্ছেন একজোড়া খুব সুন্দর স্মার্ট শেকড় আছে, বয়স কত?
বয়স হয়ে গেলে নিউ অ্যাডাল, এখন এখানে ডিম বাচ্চা দেয় নাই, তবে সময় হয়ে গেছে দিবে, জোড়া আছে।
তবে হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে। কত রাখবেন?
মাত্র একদম পনেরোশো টাকা হলে সেল করে দেবো।
দর্শক খুব সুন্দর কালার কোয়ালিটি এবং দেখেন স্প্রিং দেখেন, আশা করি এই দামের মধ্যে বেস্ট। দেখতে পাচ্ছেন একজোড়া সিরাজি আছে, বয়স কত আঙ্কেল?
বয়স এগুলা রানিং,
একদম রানিং সিরাজি আছে, কত রাখবেন?
এটার দাম নিব অনলি পনেরোশো টাকা হলে সেল করে দেবো, একবারে কম দাম।
শুধুমাত্র পনেরোশো টাকা। জি একদম মাটি কাটার। দর্শক ভাই খুব চমৎকার কবুতর দেখতে পাচ্ছেন দুইটাই, একটা হচ্ছে আফসান গ্রিজেল রেসার, একটা হচ্ছে ড্যানিশ, দুইটাই সর্বোচ্চ সর্বোচ্চ নর আছে।
দুইটাই নর,
কত রাখবেন পার পিস?
পার পিস নিব এক হাজার টাকা পিস।
দর্শক কেউ মিস করেন না, খুবই দারুণ জিনিস দুইটাই। তিনটা তিন প্রজাতির,
তিনটা তিন প্রজাতির, একটা তিনটাই বিগ সাইজ, তিনটাই নর।
তিনটাই নর। আচ্ছা
একটা হলো রেনের নর, একটা হলো জার্মান হলিকপারের নর, একটা হলো একদম বিগ সাইজ ইয়া লাহোরের নর।
কত রাখবেন পার পিস?
পার পিস এক হাজার টাকা পিস, অনলি এক হাজার টাকা পিস হলে সেল করে দেবো।
যেটা দেখেন তিনোটা কবুতরই খুব হিট হয়ে আছে। এটা আবার
এটা হলো বিউটি রেসার,
বিউটি রেসার, বয়স?
বয়স এগুলো নিউ অ্যাডাল।
আচ্ছা কত রাখবেন নিউ অ্যাডাল জোড়াটা?
এই নিউ অ্যাডাল জোড়াটা নেব মাত্র মাত্র বারোশো টাকা হলে সেল করে দেবো।
বারোশো টাকা। দর্শক দেখেন কি চমৎকার। দেখতে পাচ্ছি একজন লাক্ষা আছে, বয়স কত?
বয়স হয়ে গেল রানিং, হ্যাঁ আমেরিকান।
রানিং লাক্ষা আছে, আমেরিকান নাকি? কত রাখবেন?
দাম অনলি পনেরোশো টাকা নেবো, যেহেতু দুইটা দুই কালার, এই জন্য পনেরোশো টাকা হলে সেল করে দেবো।
পনেরোশো টাকায়। দেখেন কি সুন্দর কবুতর। দেখতে পাচ্ছেন একজোড়া মুখী আছে, একটা রেড একটা ইয়েলো, দুইটার বয়স আঙ্কেল
দুইটাই নর, দুইটা রানিং, দুইটাই।
কত? কত রাখবেন per piece?
Per piece per piece নেবো আমি অনলি সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। দেখতে পাচ্ছেন একজোড়া খুব চমৎকার তুড়িবাজ আছে, বয়স কত আঙ্কেল?
বয়স পাঁচ ছয় কেল করে গেছে,
পাঁচ ছয় কিল করে চলে গেছে। কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন?
মাত্র দাম নিব দুই হাজার টাকা হলে সেল করে দেবো, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দর্শক দেখেন তুড়িবাজগুলো কত সুন্দর, বাজি করে কি?
হ্যাঁ, বাজি বাজি করানো লাগবে, আমি বাজি করাতে পারি না, বাজি করালে হবে আর কি।
দেখতে পাচ্ছেন একটা জায়েন্ট আছে, নর না নারী?
এটা নর, একদম গ্যারান্টি নর।
গ্যারান্টি নর আছে, সে বিগ সাইজের। কত রাখবেন নটটা?
নরটার দাম নিব অনলি অনলি হবে হ্যাঁ বিগ সাইজের নর,
হুম হুম এই দেখেন বিগ সাইজের নর
মাত্র দাম দিব পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। দেখেন বিগ সাইজের দুইটাই শাটিন দেখতে পাচ্ছেন, ব্লুবার দুইটাই নর আছে, ফুল ম্যাচট নর। কত রাখবেন পার পিস?
পার পিস দিব, যদি দুই পিস একত্রে নেয় তাহলে পনেরোশো টাকা নিব, আর না হলে এক পিস আর কি আটশো টাকা পিস।
বাচ্চা একজোড়া পোটার আছে, বয়স কত?
বয়স এগুলা আর কি, কালোটা হলো নারী, ম্যাকপাইপুরের নারী, আর ওটা হলো নর, ওটা আট পর গেছে, আর এটা হলো সারা।
হুম কত রাখবেন?
দুইটা দুই কালার একেবারে কম দামে আমি মাত্র চোদ্দোশো টাকা হলে সেল করে দেবো। এই যে কোকা নর আর দুইটা হলো নারী, এই দুইটা নারী, এটা হলো পাঁচ খিল করে গেছে, আর নরটা হলো সাত খিল।
কত রাখবেন এভাবে?
এইভাবে যদি কোনো লোক তিনটা একবারে নেয় তাহলে আমি দাম নিব মাত্র দুই হাজার টাকা, আর জোড়াভাবে নিলে আমি দাম নিব পনেরোশো টাকা।
একদম ডাকে তো এগুলো।
হ্যাঁ, ডাকে অবশ্যই ডাকে এটা, তবে বাসিরাজ কোকা না, মানে একটু একটু মোটা, এটা গোবিন্দ কোকা বলা চলে।
তিনটা তিন প্রজাতির কবুতর, তিনটার বয়স দাম।
একটা হলো একটা হলো ইয়া আট ইঞ্জিলের নর, আবার হলো চিলার নর, তারপরে হলো ওটা হলো বাগদাদি হোমারের নর।
হুম হুম
তিনটাই নর, তিনটারই দাম আমি দাম নিব, আট ইঞ্জিলটা নিব হলো এক হাজার টাকা পিস, আর চিলাটা নিব চিলাটা নিব পাঁচশো টাকা পিস, আর ওই যে হোমারটা নিব মাত্র আটশো টাকা পিস।
হুম।